নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি মোটামুটি ভালোই। তো আজকে সকালবেলা উঠে আগে ছাতু খেয়ে নিচ্ছি, প্রচণ্ড খিদা লেগেছে। আজকে তোমরা দেখছো রোববারের ভিডিও। তো রোববার করে আমরা একটুখানি লেটেই উঠি। তো অবন্তিকা উঠে ব্রাশ করে বই নিয়ে বসেছে। তো আমি সবাইকে এক গ্লাস করে ছাতু দিলাম আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো ছাতুটা আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখব ফ্রিজে কি আছে নাই, যেটা থাকবে সেটাই আর কি রান্না করব। কদিন থেকে সবজি খরচও করছি না, তো সবজি ফ্রিজে নেই। তো দেখলাম যে মাছ আছে। তো আমি যখন বাড়িতে গেছিলাম তখনই মাছ এনে রেখেছিল, আর রান্নাও করা হয়নি, খাওয়াও হয়নি। না, এই কয়েকদিনের অশান্তি এটা সেটা নিয়েই আর কি, আমাদের বাড়িতে না, আমার স্বামী স্ত্রীর মধ্যে না, বাইরের অশান্তি আর কি। তো যাই হোক, তো আজকে মাছ রান্না করব। তারপরে আবার কালকে কি করেছে ভুলবশত একটুখানি মাছ রান্না করব ভেবেছিলাম, তো সেটা মাছটা বের করে রেখেছিলাম। তারপরে ভুলে গেছি যে ফ্রিজে আবার দোবারা রাখতে হবে, তো সেই কারণে বাইরে রয়ে গেছিলো মাছগুলো, একটুখানি অন্যরকম হয়ে গেছিলো। তো আমি একদম তেলে কড়া করে ভেজে নিলাম। তারপরে আমি মশলা দিয়ে একটুখানি শুকনো শুকনো ঝাল টাইপের বানিয়ে নিচ্ছি, তাতে খেতে ভালো লাগবে। যদি একবারে ঝোল করি বা কোনো কিছু করি তাহলে আর খেতে ভালো লাগবে না। তো সেই জন্য এখানে দেখো মশলাটা করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো শুকনো লঙ্কা, তারপর কি এখন দিয়েছি ভুলে গেছি, তো যাই হোক। তারপরে আমি এখানে দিয়েছি হচ্ছে শুকনো গুঁড়ো মশলাগুলো, যেমন ধরো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়োও দিয়েছি। দিয়ে মশলাটা যখন যখন মানে ভাজা ভাজা করে নিয়ে কষান করে নিলাম। তারপর দেখো মশলাটা একদম জলটা শুকিয়ে গেছে। তো মাছগুলো দিয়ে আরও সামান্য একটুখানি মশলাতে জল দিলাম, যাতে মশলাটা মাছের গায়ে গায়ে লেগে থাকে। আর অবন্তিকা বই পড়ছিল, তো পড়তে পড়তে জানলা দিয়ে দেখে এখন আখের রসের দোকান এসেছে। কি করবে না করবে অস্থির হয়ে গেছে, মা আমি খাবো, মা আমি খাবো, এরকম করতেছে, কি খাবি। তারপরে আমি দেখলাম জানালা দিয়ে, তো দোকানদারিটা না চলে যাচ্ছিলো। পরে এই ঘর থেকেই ডাকলাম, তারপরে থেমেছিল। তারপরে অবন্তিকাকে পয়সা দিলাম, ও খেয়ে দিয়ে দেখো এখন আসতেছে।
রাস্তায় ঘন্টি শুনে, ঘন্টার আওয়াজ শুনে বল দেখতেছে কি ওটা, দেখলো যে এই আখের রসের মানে দোকান যাচ্ছে, অমনি মানে কি করবে কি না করবে অস্থির হয়ে যাচ্ছে। তো আমি তারপরে ডাকলাম যে দাঁড়াতে বললাম, তারপরে দাঁড়ালো, পরে গিয়ে ও খেয়ে আসতেছে এখন।
খেয়েছিস? কতটুকু দিয়েছে? এক গ্লাস দিয়েছে। তুই জিজ্ঞাসা করিসনি কত দাম কত কি?
না না, দশ টাকাই ছিল।
দশ টাকারই ছিল।
দশ টাকা বিশ টাকা,
হ্যাঁ,
দশ টাকা আর বিশ টাকা। আমি যাই বাথরুমে।
তোর বাবা গেছে মনে হয় স্নানে, তুই কি করবি? হাত পা ধুবি?
না না, আমিও স্নানে যাবো।
স্নানে যাবি? দাঁড়া তোর বাবা আসুক তারপরে তুই যাবি। টেবিলটা গোছা, দেখ টেবিলের কাভারটা কোন পাশ থেকে কোন পাশে চলে গেছে, তেরা বেকড়া হয়েছে। বইটা গোছা, কি অবস্থা করে রাখে দেখো।
তো বন্ধুরা অবন্তিকা টেবিলটা গুছিয়ে গাছিয়ে নিল, তারপর অবন্তিকা স্নান করে চলে আসলো। এবারে এখন খেতে বসলাম সবাই মিলে।
মাছের ঝালটা এলা
আজকে করেছি মাছের ঝাল আর হচ্ছে পাঁপড়।
এটা ওই পাপড়টা না, আপলাম পাপড়।
না না,
হুম।
আপ্পালাম ফাপ্পালাম শেষ হয়েছে, গ্রিন চিলি পাপড়।
আচ্ছা,
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে হচ্ছে একটা পঞ্চান্ন মিনিট, দুটাই বাজতে চলেছে। তো আমি না মাথাটা আশ্রয় নিই, এখন আশ্রয় নিচ্ছি। আমার মোটরটা নিয়ে যেতে লাগবে আজকে।
বিকেলে যাই।
আমার না যে কোনো কাজ ওই বেশিক্ষণ অপেক্ষা করে।
এই দুপুরে কে তোমার জন্য দোকান খুলে বসে আছে বলো?
ও উনি বলেছিল এগারোটা থেকে, হ্যাঁ সকাল এগারোটা থেকে ওই না না সরি সরি সকাল আটটা থেকে রাত্রি এগারোটা অবধি থাকে।
তা আমরা তো দুপুরে যাবো বিকেলে।
আমার কেজিটাও শান দিতে লাগবে। সব কিছু ইয়ে হয়ে গেছে। আর নতুন জায়গায় নতুন ভাবে দোকানপাট খোঁজাখুঁজি নাই, যা কি মুশকিল। এখন শুই। কি দেখতেছো তুমি?
বাহুবলী।
কতবার দেখো একটা বই। আমরা তিন তিনটা মানুষ এখানে আছি, আর কবিতাটা দেখো ওখানে কই গেল,
ওই যে ওই দিকে
দেখাই যাচ্ছে না।
ওটা তাহলেই তো টাকা যাবে।
কি অবন্তিকা
बाहुबली ने अपमान किया है देश से।
দেখো দেখো দেখো, এদিকে আন। কি ওটা? আরে কি ওটা? কি দাঁত? কোনটা? আরে আয় না, দেখাও একটু। ও বাবা, কোনটা যাচ্ছি? এই যা বাইরে ফেল,
ফুলের কাছে ফেল, তাহলে ফুলের মতো দাঁত হবে, গড়া ফুলের মতো।
তুই যাবি বাইরে ফেলবি, এই জন্য তোর দাঁতের কোনো শোভা নাই জানিস তো। আমার দাঁত দেখ তো, আমরা চ্যাপটা ঘাসত ডুবে ঘাসত কতটা ছুঁচি, ওই দেখ ফেলে দিলু কেন করি ঢেলে তোর দাঁত দেখিস এই এম করে বেরিয়ে দেখিস। খোঁজ এলাও কোটা কোনা
হ্যাঁ, এগুলো কুসংস্কার ছাড়ো তো।
কুসংস্কার, ওই জন্য তোমারও দাঁত ওই অমন এ উপরে ভাসে গেছে, একটা ভিতরে ভাসে গেছে, আর মধ্যে দেখো সবগুলো একই সাইজে হচ্ছে।
কেমন দেখি।
তোমার মুখ এমন করে ডাঙান যাতে দাঁতগুলি ভিতরে ভাসে যায়। যে কোনো একটা ফুলের কাছে ওদিকে রাখ, জুই ফুলের রোটে রাখ, সাদা ধবধবা দাঁত হবে,
হ্যাঁ, বন্ধ হবে।
গন্ধ। রাখ রাখ, হ্যাঁ না রাখ না, একটা কথা বলি একবারে শুনবি না, এটা ওটা
চা খাবে? চা খাবে?
চা করবা গড় গড় করে আনা দুধ দিয়ে চা করো তো।
কি চা খাবে? কফি খাবে না চা খাবে?
কফি নাই তো এই মাসে, অনেক কিছু আনতে লাগবে, লিস্ট লিস্ট করো। বাথরুমে রাখার
মাসটা শেষ হতে দাও।
মাস শেষে তো
কোথায়? আরো তিন দিন আছে।
সাবান আনা লাগবে, তারপর একটা কাগজ আর ছোলা, তারপর কলগেট, হ্যাঁ তারপর আরে কি যেন বাথরুম ফ্রেশনার, ওইটা কি যেন
হুম, তোমার জন্য কি নিয়ে আসবো সেটা আগে বলো।
আমার জন্য শ্যাম্পু, কন্ডিশনার, ফেস ওয়াশ।
আর
ও আমার ফেস ওয়াশ নাই, সে পাঁচ ছয় দিন থেকে, পাঁচ ছয় দিনেরও
আর আর আর
বাবা তুমিও বলছো কি পরের মাসে তোকে রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দেবো, পরের মাস তো একটু চলেই আসছে।
বেশি হয়েছে ফেস ওয়াশ করা হয় না।
তোকে দমদম এয়ারপোর্টটাই কিনে দেবো, ওখানে প্রত্যেকদিন নতুন নতুন প্লেন আসবে, সব তো।
হবে না? এয়ারপোর্টে অনেক বড় বড় গাড়ি, তুই ছোট গাড়ি কেন নিবি?
হ্যাঁ, তুই ছোট গাড়ি কেন নিবি? এই ঘাটটা ভাঙিয়ে যাবে। অভদ্র মেয়ে কোথাকার।
তুই কি এখনো বাচ্চা? তোর রিমোট কন্ট্রোল গাড়ি লাগে?
শোনো মাস্টার, তোমাকেও একটা আমি কথা বলি, যখন ও যখন ও সেই ছোট ছিল তখন তো আর রিমোট কন্ট্রোল ও বোঝে না, চালাইতে পারে নাই।
তোকে তীর তীর ধনুক নিয়ে দেবো।
এখন তো ওর লাগবে না, মাঝখানে তো ওকে কিনেই দেয় নাই অভাব স্বভাবের জন্য।
হুম, কি লাগে? তীর ধনুক নিবি না রিমোট কন্ট্রোল গাড়ি নিবি? না, দুইটাই তো হবে না, দুইটাই কেমন করে হয়?
সব সময় খালি না না না।
রিমোট কন্ট্রোল গাড়ি।
ওকে ডান, ঠিক আছে, যা কিনে দিলাম। ও এখনই চাইলে হবে নাকি? ওকে বলো
এই মাসে তো এই মাসে এই মাসটা না শেষ হয় নাই, মাসটা নতুন পড়ুক, তারপরে যেদিন খরচ করতে যাব সেদিন নিবি।
না ঘুরতে যাবি সে বল, তাহলে তোকে রাইখে আমরা ঘুরতে যাবো। অজ্ঞান হয়ে গেল।
আমি শুয়ে পড়লাম, আমার জন্য চাটা করিয়ে আর তারপরে ডাকবা আমাকে, ঠিক আছে?
গ্লাসে খাবে না কাপে খাবে?
রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দেবে?
বাবা,
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
দেবে? দেবে?
অবন্তিকা লাঠি রাখ, এটা কোন ধরনের ব্যবহার হচ্ছে? হ্যাঁ, আমি বললাম না, বুঝিয়ে বললাম না তোকে, বুঝিয়ে বললাম কি না যে এই মাসটা এখনো শেষে হয় নাই, নতুন মাসটা করতে দে।
ও রোজ যে যুদ্ধে যে জিতবে তার কথা শোনা হবে।
রাম, উপরে ফ্যান, নিচত মুই।
কোনটার ভয় বেশি? আমি হারিয়ে গেছি, ঠিক আছে, আমি তোর কথা শুনবো, বল।
রিমোট কন্ট্রোল গাড়ি তিনজন কিনে দাও। রিমোট কন্ট্রোল গাড়ি তিনজন লাগবে।
ঠিক আছে, পাঁচশো টাকা দিলে হবে?
তীর ধনুক কেনা যাবে না, তুই এই উপর থেকে নিচের লোকজনকে টার্গেট করে মারবি, ওইটা হবে না।
না না, আমার গলাতে গেলে মুখটা
না,
ঘরটা তোর মুখে চোখে।
মিস করে যাচ্ছে।
পরে মরে মুখে চকল মারবি, ওয়ালে মারবি, ওয়াল যেন খুলে যায় তীরের
না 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 না, হ্যাঁ
আরে ওয়ালে ওই ওইটা টাঙানোর জন্য ইয়ে আছে তো, ওখানে মারবে, ওখানে টার্গেট করে মারবে, যদি না লাগে তাহলে তোমাকে লাগবে।
আঘাতে। ও ওইলে টার্গেট করা আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ ওকে ডান।
ঠিক আছে।
যা আমার জন্য একটা চা করে নিয়ে আয়।
বন্ধুরা, ঘরে থাকতে থাকতে না আমার একদম বোরিং লাগছিল। তারপরে ভাবলাম যে চলো একটুখানি গঙ্গার ঘাটে গিয়ে ঘুরে আসি। তো অবন্তিকার বাবা আর অবন্তিকা আসেনি আমার সঙ্গে, ওরা বললো যে তুমি যাও গিয়ে ঘুরে আসো একাই একাই। তো আমি একাই চলে এসেছি। এসে দেখি এখন আলাদাই মানে রওনাক চলছে এখানে। নতুন বউ ও গঙ্গা মায়ের কাছে আর কি কী কী পুজো দিচ্ছে জানি না, খুব সুন্দর করে সেজে গুজে এসেছে। তার সঙ্গে পরিবারের অনেক লোক এসেছে, খুবই ভালো লাগতেছে দেখতে। এইটা আমাদের মধ্যে কোনো নিয়ম নেই, কিন্তু এরা মনে হচ্ছে যে বিহারি। তো একজনকে জিজ্ঞাসাও করেছিলাম, তারপর ওরা বলল যে নতুন বউরা এখানে এসে আর কি পুজো দেয়। কি কি এখন বললো, হিন্দি দিয়ে বললো, আমি একটু বুঝতে পারিনি। তো তারপরে ওখানে দেখে টেকে একটুখানি সময় কাটিয়ে তারপর আমি চলে আসলাম মোটরটা নিয়ে বাজারে। এবার আমার সঙ্গে অবন্তিকার বাবাও চলে এসেছে, ও ক্যামেরা করছে। তো মোটরের নাট একটা ঢিলা হয়ে গেছে, আমি ভেবেছিলাম ক্ষয় গেছে, ওটা চেঞ্জ করতে লাগবে। তো ইনি আবার দেখে বলছে যে না, এটা টাইট দিলে হয়ে যাবে আগের মতো। তারপর এখান থেকে আমি নতুন একটা কাঁচি নিলাম, আর নিলাম হচ্ছে মেশিনের ফিতা। তো কাঁচিটা আমার বারবার শান দিতে হচ্ছে, বারবার আর কি ওই জং লেগে যাচ্ছে। তো ভাবলাম যে নতুন একটা কাঁচি নিই, তো যাতে আর কি রং জং টং না ধরে। তো বিল পেমেন্ট করার পরে বলছে যে একটু একটু জং ধরবে, যত্ন নিলে হয়ে যাবে। কিন্তু আমার যেটা আগের কাঁচি ছিল ওটা নাকি কাঁচা লোহার, তো যার জন্য খুব তাড়াতাড়ি জং লেগে যাচ্ছে, এটা নাকি পাকা লোহার। তো যাই হোক, দেখি কত দূর কি হয় না হয়, দেখা যাক। আর সত্যি ওই কাঁচিটা তাড়াতাড়ি আর কি ধার শেষ হয়ে যায়, তা মানে ঘন ঘন শান দিতে লাগে। তো এটা একটুখানি অন্যরকম দেখছি, যদি ভালো হয় তো ভালো, আর না হলে কি আর আমার কপাল খারাপ। তো দেখছি যে ভালোই কাটিং হচ্ছে, নতুন গেছি তো ভালোই আর কি ধার আছে। তো চলো কাছে নিয়ে যাব বাড়িতে।
কোন্নগরের ভিতরে হচ্ছে মেশিনের দোকান। আমরা যে কত হয়রানি হয়েছি খুঁজে পাইনি, পরে সুমনাদির কাছ থেকে এই পাশের সব কিছু জেনে নিয়ে ইয়ে করলাম। এই কাপড়ের দোকানটায়, বুঝেছো?
মেশিনের পাশেই একটা আবার থান কাপড়ের দোকান আছে, তো সেখানে কিছু কাপড় আমার পছন্দ হয়েছে। তো কি করব বন্ধুরা বলো, আমার না বর্তমানে কোনো জামা কাপড় বানানোর মানে ইয়ে নেই, কারণ আমি অনেক জামা কাপড় এই কয়েক মাসে কিনে ফেলেছি। তো এখন যদি বানাই আমি আমার জন্য, তাহলে মানে অতিরিক্ত জামা কাপড় হয়ে যাবে, তো সেই জন্য আর নেইনি আমি। তাও একটা হাকোবার মানে ইয়ে নিয়েছি থান কাপড়, সেটা প্যান্ট বানাবো। তো হাকোবার প্যান্টগুলো না মল টলে মলে টলে নিলে পরে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম দাম। তো আমার কাছে যেহেতু মেশিন আছে আর হাকোবা প্যান্টগুলো সেরকম একটা কাটিং মানে নেই আর কি, কঠিন কাজ না, তো সেই জন্য ভাবলাম আমি আবার কেনই বা কিনে নেই, এখান থেকে কাপড় কিনে যদি বানিয়ে ফেলি তার থেকে আরও বেশি ভালো হবে। তো সেটাই আর কি করেছি।
তুমি এগুলি কাজ করলে সেই হাসি আমি।
কিন্তু আমাদের যে নিচে বসতে ভালো লাগে, টেবিলে বসে একদম, আর টেবিলটা এমন জায়গায় ফ্যানও নাই একটা।
হ্যাঁ হ্যাঁ, গা তো উল্টা যায় না, অসুবিধা তো হয়, ওটা তো বোঝাই যায়, হ্যাঁ না?
কি
গা তো উল্টা যায় না,
মানে?
অপর দিকে গা উল্টি পাওয়া নাই তোমার গা টেবিলে বসলে ওটা অসুবিধে না?
হুম, একদম।
তুমি তো চাও যে অপর দিকে যেন সব সময় গা কলস পালস করে।
চলো শোনা, এই দেখ এখন নিজে বসে থাকবে আধা ঘন্টা এখানে।
এখানে বসেই আজকে লাইভ করবো। হ্যাঁ, এখানে বসেই লাইভ করবো, এখানেই ভালো হবে।
হ্যাঁ,
ফ্যানও আছে। জামাটা খুলো, অন্য জামা পরো।
And no more take this.
তুই এক পাশে বস। বন্ধ।
ওয়াও, খুব সুন্দর দুধটা ছিল, ওই জন্য চাটা ভালো হয়েছে।
দেখেছো, যে চা করেছে তার কোনো ক্রেডিট নেই, দুধটা ভালো ছিল তাই চাটা ভালো হয়েছে। সত্যি আজকে চাটা খুবই ভালো হয়েছে। চা খেয়ে দিয়ে তারপর রাত্রির জন্য রান্না করতে হবে। তো আসার পথে মাংস নিয়ে এসেছে। তো বেসিনে কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিলাম। আর এই যে দেখো ডালের কাঁটা, এটা নিয়ে এসেছি, এটার দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। আমি ভেবেছিলাম কত না কত দাম হবে, তো দাম দেখে মানে ভালোই লাগলো যে পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা জিনিস পাওয়া গেল।
তো বন্ধুরা সমস্ত বাসন মাজা ধোয়া কমপ্লিট করে নিলাম। তারপর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, অবন্তিকার বাবা মাংসটা ধুয়ে দিচ্ছে। তো এই কড়াইয়ের মধ্যে তেল, সেই সকালবেলা যে আমি ইয়ে করেছিলাম না, পাঁপড় ভেজেছিলাম, তো সেই তেলটাই রয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি মাংসটা রান্না করে নেব, না কম না বেশি, তো মিডিয়াম আছে, সেই জন্য আর নামানামি করলাম না। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দারচিনি, লং, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে দিলাম হচ্ছে মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর এর মধ্যে দেবো হচ্ছে লবণ, হলুদ। আর এখানে দেখো মাংসের যে চর্বিটা তেল, তো সেটা একটু বাদে দেবো। প্রথমেই দিলে না পুরো তেল গলে গিয়ে একদম রান্নার মধ্যে তেলই তেল দেখা যাবে, তো সেই জন্য আমি প্রথমেই তেলটা অ্যাড করলাম না, তো একটু বাদে আমি অ্যাড করব। তো তারপর এখানে দেখো আমি মশলা দিয়ে দিলাম, বাটা মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা না সরি পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা, রসুন, টমেটো একটা বাটা করেছি পেস্ট, তো সেটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি দেবো হচ্ছে শুকনো গুঁড়ো মশলাগুলো, যেমন ধরো শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দেবো হচ্ছে কষান করার জন্য জল। জল দেওয়ার পর কষানটা ভালো করে হয়ে গেলে আমি এর মধ্যে দেবো হচ্ছে তোমার ঝোলের জন্য জল। ঝোলের জন্য জল দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, পরিমাণ মতো ঝোলের জল দেবো এর মধ্যে, দেওয়ার পরে প্রেশার কুকারে দেবো। আর আলুটা আমি আগে ভাগে ভেজে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি রান্নাটা এরকম করেই করলাম। আর বেশিরভাগ রান্না আমার এরকমই হয়, কারণ আমি সিম্পলভাবে রান্না করার চেষ্টা করি। মশলা একটুখানি কালারফুল এটা সেটা হয়, কিন্তু অনেকেই দই দিয়ে মেখে করে, অনেকে অনেক কিছু দিয়ে মেখে মেখে মেরিনেশন করে করে করে। তো আমি অত ঝুট ঝামেলায় যাই না। আমার আগে খুব রান্না করার চাহিদা ছিল, এখন আমার আস্তে আস্তে দিন দিন কেন জানি না রান্নার চাহিদাটা কমে যাচ্ছে, ভালোই লাগছে না, কখনোই রান্না করতে ভালো লাগে না। মনে হয় যে একটু একটু যদি মানে একদিন আধ দিন যদি আমি বিশ্রাম পেতাম, কেউ যদি আমার রান্নাটা করে দিত, তাহলে হয়তো একটুখানি সুখ পেতাম, ভালো লাগে আমার। তো সেজন্য মাঝে মাঝে বাড়ি যদি যাই আমি কখনোই কোনো দিনও রান্নাঘরে ঢুকে রান্না করতে আমার ইচ্ছা করে না, মা বোনের হাতেই খেয়ে দিয়ে চলে আসি। তো বন্ধুরা একদিন যেহেতু ভিডিও দেইনি, তো সেই কারণে আমার একটা ভিডিও জমা হয়ে গেছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো তোমরা এতক্ষণ দেখলে রোববারের ভিডিও। তো সোমবার সকালবেলা উঠে রান্না বাড়া করাই ছিল, তো ওগুলো খেয়ে অবন্তিকাও আর কি স্কুলে গেছে, ওর বাবাও গেছে অফিসে। তো আমি সকাল সকাল স্নান করে নিয়ে আজকে যেহেতু সোমবার আর কি পুজোটা আর কি সেরে নিচ্ছি, শিব Puja, শ্রাবণ মাস বুঝতেই পারছো, তো সেই জন্য আর কি শাড়ি টাড়ি পরে নিয়েছি। আমার খুব ইচ্ছা ছিল যে এই মাসে আমি ওই শ্রাবণী চুড়ি, সবুজ কালারের যে চুড়ি হয় না, তো সেগুলো পরবো।
তো সেই শ্রাবণী চুড়িগুলো, মানে সবুজ কালারের চুড়িগুলো না বাজারে এতবার খুঁজেছি, অনেক দোকান ঘুরেছি, পাইনি। তো আরও একবার যাব, এখনও তো লাস্ট একটা সোমবার আছেই বাকি। তো যাই হোক, এই সোমবারে তো হলোই না, কালকে তার মধ্যে নিরামিষ খাওয়া হয়নি সেই কারণে। তো এরপরে সোমবারে একদম নিয়ম করেই আর কি কোনো মন্দিরে গিয়ে জল ঢেলে আসবো। তো Puja টুজা কমপ্লিট করে নিয়ে এখন বাসন কটা অল্প কয়েকটা, যে কয়েকটা আর কি সকালবেলা ইউজ হয়েছে সে কটাই জমা হয়ে আছে। তো বাকির ভাগ তো আমি কালকে রাত্রিবেলায় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম। তো যাই হোক, এ কটাই এখন আমি মেজে ঘষে নিয়ে রান্নাটা বসিয়ে দেব। তো বন্ধুরা, অনেকদিন পরে শাড়ি পরেছি না, তো ভিডিও এডিট করতে করতে শুধু আমি আমাকেই দেখছি, ভালোই লাগতেছে বলো, শাড়ি পরলে ভালোই লাগে। আমি আমাকেই ইয়ে করছি, প্রশংসা করছি, তো কিছু মনে করে নিও না, আমার মনের ডাক আমি বলে দিলাম, তোমরা যা খুশি বলো। বিয়ের আগে আমার শাড়ি পরার খুব শখ ছিল, তো যে কোনো খেলা খেলতাম আমি শাড়ি পরতাম, বোন সবাইকে মিলে মিশে নিয়ে একাকার করে খেলা খেলতাম, হাঁড়ি বাটি এটা সেটা আমি শাড়ি পরতাম, মার শাড়ি ভালো মন্দ সব কিছু বের করে করে আমি পরতাম। বিয়ের পরে যে আমার কি হয়েছে, তো আস্তে আস্তে শাড়ি পরাটা একদমই কমে ফেলছি আর কি, জামা কাপড়ে পরতেছি। শাড়ি পরে সবসময় যদি কাজ করি, আমার কোমরের যে পেটিকোটের যে বানটা সেটা কেন জানি ঢিলা হয়ে যায়, একটু একটু বাদে বাদে আর কি মানে শোলশোলা হয়ে যায়, কোথাও গেলে পরে আমার সেটা আর কি মানে ক্যারি করতে পারি না সেরকম। তো সেই জন্য আস্তে আস্তে কমিয়ে দিয়েছি। আগে তো শাড়ি পরতাম, শাড়ি ব্লাউজ এই পাশে দেখা গেল যে আমার ব্লাউজের একটা হাতা খুলে পরতেছে, তাও আমি শাড়ি ব্লাউজ পরতাম বিয়ের পরে পরেও। এখন সেগুলো জিনিস দেখি যে আমার দ্বারা আর ভালো করে শাড়ি ক্যারি করা হচ্ছে না, তো সেই জন্য এখন আস্তে আস্তে এখানে আসার পরে জামা কাপড় পরার একটু ঝোঁক বেড়েছে। তবে ভালোই হয়েছে, একটু একটু মানে অন্যরকম লুক দরকার নিজের মনটাকে ভালো রাখার জন্য। আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আমার শরীর একদম ফিট মনে হচ্ছে, আমার ব্লাউজটা আর এখন ওই রকম ঘাড় দিক ঘাড়ের দিক থেকে পড়ে যায় না। আর তাছাড়া এখন তো ঘরে মেশিন আছে, মেশিনের ইয়েতে আর কি সেলাই টেলাই করে নেই, তো এই অসুবিধাটা হয় না।
তো যাই হোক, এখানে আমি রান্না করছি আজকে তোমার মুসুর ডাল, তারপর রান্না করব হচ্ছে
পানি কুমড়া, যেটা তোমরা বলো হচ্ছে কি বলে চাল কুমড়া, তো সেটাকে আমরা পানি কুমড়া বলি। তো পানি কুমড়োর ভাজা, আর করব হচ্ছে বেগুনের চপ। তো আজকে রান্নাটা পুরোপুরি আর কি এই নিরামিষ টাইপ, মুসুর ডাল রান্না করছি তো সেই জন্য নিরামিষ বলছি না যে একদম নিরামিষ। তো আমি এক গ্লাস ছাতু খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদা লেগেছে। আর অবন্তিকাকেও স্কুল থেকে নিয়ে এসেছি। অবন্তিকা দেখো এখন ওর ম্যাম আসবে আজকে বলছে তাড়াতাড়ি, তো সেই জন্য আর কি ও পড়াশোনাটা কমপ্লিট করে নিচ্ছে। ম্যাম তাড়াতাড়ি আসলে কি হয় বলো তো, ও তো স্কুল থেকে এসে একটুখানি রেস্ট টেস্ট নিয়ে তারপর স্নান খাওয়া দাওয়া সেরে নিয়ে একটুখানি আরও রেস্ট নেয়, তারপর ম্যাম আসার আগে আগে আবার পড়াগুলো রিভাইজ করে। তো ম্যাম আসলে যাতে ও পড়াটা কমপ্লিটলি আর কি দিতে পারে, তো সেই চিন্তা ভাবনা করেই আর কি ও পড়াশুনো করে। তো ম্যাম যদি তাড়াতাড়ি আসে ওই জায়গাটা ওর চাপ মানে বেজে যায়, ও তখন খেতেও চায় না যে ম্যামের পড়া হয়নি, ম্যাম আসলে আমাকে বকা দেবে। তো সেই জন্য আর কি চাপের চোটে আর কি বসে পড়েছে বই নিয়ে। তবে এই চাপটা থাকা ভালো। আর কিছুদিন আগে তো এমন ছিল ওর ভিতরে কোনো না তো চাপ না তো কোনো কিছু, কোনো পড়ছিলও না, কোনো কিছু হচ্ছিল না। এখন ম্যামকে দিয়ে ওর একটুখানি পড়াশুনোর প্রতি আগ্রহ বেড়েছে। আর বাবা মায়ের কাছে পড়লে কি হয়, হবে এখন আসবে মা বাবা না আছে দেখিয়ে দেবে এখন, এরকম পরিস্থিতি হয়ে যায় ওর। আর এখানে দেখো ডালের কাঁটাটা কত সুন্দর, কত সুন্দরভাবে ডালগুলো একদম গলে গেল। সত্যি ভাবছি বাড়িতে গেলে মা আর বোনের জন্য এই কাঁটা নিয়ে যাব, ডালের কাঁটা। ও হাস্যকর বলো, কোনো ভালো জিনিস দেখলে বা কোনো ভালো কিছু পাইলে পরে আমার মনে হয় যে বাড়িতেও নিয়ে যাই। দেখো বেশি দামি জিনিস তো আমার পক্ষে দেওয়াটা সম্ভব না, তো যেটু যেটুকুনি আমি দিতে পারবো আমার সাধ্যের মধ্যে সেটুকুনি সত্যি আমার মন খুব চায় যে এদেরকেও দেই। আমি এই জিনিসটার উপভোগ করতেছি, সুযোগ সুবিধা নিচ্ছি, ওদেরকেও দেই। ওরাও আমাকে সব সময়ের জন্য হেল্প করে, টাকা পয়সায় বেশি ওরা হেল্প করে, তো মেন্টালিভাবেও ওরা হেল্প করে, সব সময় ওরা সাহায্য করে আমার। আমি তো কিছু দিতে পারি না সেরকম, তো কি বলবো আর, ওগুলো কথা থাক। তো বন্ধুরা এখন যে জিনিসটা করছি সেটা হচ্ছে ডাল সোমবার। তোমরা অনেকেই বলো ডাল সোমবার, ফির আবার একটা বারের নামও হয় সোমবার রোববার। তারপর আমরা রাজবংশী ভাষায় বলি হচ্ছে ঘুট ইয়ে ঘুটনি না সরি ইয়ে কী বলে ডাল বাগার। তারপর হিন্দিতে অনেকেই বলে যে তড়কা লাগায় বা ছক দেয়। তো আমি ভিডিওতে কোন ভাষাটা ইউজ করব সেটাই বুঝতে পারি না। তো আজকে সোমবার, সত্যি সোমবার, তার মধ্যে আবার ডালে সোমবার দিচ্ছি।
বুঝতে পারছো আমি কত কনফিউশন কথা বলার সময়। তো তোমরা জানিও তো আমি কি বলবো, কমেন্টে জানিও। তো ডাল হয়ে গেছে, এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়ে আমি ভেজে নিচ্ছি হচ্ছে কুমড়োটা। তো কুমড়োটা ভাজা হওয়ার পরে আমি ভেজে নেব হচ্ছে বেগুনের চপ। বেগুনের চপের জন্য আমি বেসনটা গুলিয়ে নিচ্ছি। এখানে সব কিছু দিয়েছি, একদম কালো জিরে, তিল, একদম মানে সব কিছু সব কিছু। বেশিরভাগ আছে হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পরে মুচমুচে ভাবটা বেশি হয়, কড়কড়ে ভাবটা বেশি হয়। বেসন একটু কম দিয়েছি। তো বেগুনগুলো এরকম করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ লম্বা লম্বা, একদম দোকানের বেগুনের চপের মতো হবে। তো এখানে কড়াইটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে আমি এর মধ্যে দেবো হচ্ছে তেল বেশি করে। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, রুমকি একটু গর্ত দেখে মানে ভাজাভুজি করার জন্য আলাদা একটা কড়াই নিও। সত্যি দিদিভাই তোমার কথাটা ঠিক, কারণ এই যে মানে কড়াইগুলো আমি নিয়েছি প্যানের মতো, তো এগুলোতে না তেল বেশি লাগে ভাজাভুজি করার ক্ষেত্রে, মানে ডুবিয়ে ডুবিয়ে যদি কোনো কিছু ভাজতে চাই সেটা আর হয় না, তখন আমাকে তেল বেশি করে দিতে লাগে। তো যাই হোক, এখানে আজকে তো দিনটা সারতে লাগবে, তো সেই জন্য আর কি এই কড়ার মধ্যেই দিয়েছি। আর বেসনটা গুলানো এতটাই পারফেক্ট হয়েছে, আমি কি বলবো তোমাদেরকে। না বেগুনের মধ্যে বেশি বেশি করে মানে চিপকে যাচ্ছে, না একদম পাতলা হচ্ছে, একদম পারফেক্টভাবে গোলানোটা হয়েছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই। কেমন লাগলো তোমাদেরকে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই খাওয়া দাওয়া সেরে নিলাম। এখন বসলাম হচ্ছে কাটিং করতে। এই যে বলেছিলাম না ভিডিও শুরুতে যে হাকোবা একটা কাপড় নিয়ে এসেছি প্যান্ট বানানোর জন্য, তো সেটাই এখন করব। তো টাটা, দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো।